হ্যালো গাইজ, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ওয়ারিশান সনদ তৈরি করবেন MS word use করে। তো প্রথমেই পেজটি সেটআপ দিয়ে নিয়েছি। এখন আমি এখানে লিখে দেব উপরে চেয়ারম্যানের কার্যালয়। এটি লিখে দেওয়ার পর আমার ইউনিয়নের নামটি দিয়ে দিব। এটি মূলত আপনার পৌরসভা অথবা ইউনিয়ন থেকে কালেক্ট করবেন। আমি লিখে দিচ্ছি। তারপর ঠিকানাটি দিয়ে দিচ্ছি। তারপর আপনার ইউনিয়নের যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেটি দিয়ে দিবেন। আমি ফন্টটি চেঞ্জ করে নিচ্ছি, ফন্ট সাইজটাও আমি ছোট করে নিচ্ছি। ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেওয়ার পর আমি এখানে একটি লাইন ড্র করে নেব। আমি ইনসার্টে চলে যাব, তারপর শেপসে চলে যাব অ্যান্ড then একটি লাইন সিলেক্ট করব। তারপর যে কোনো একটি জায়গা ধরে শিফট চেপে ড্রাগ করে ছেড়ে দেব। তারপর আমি চলে যাব শেপ আউটলাইন, আমি এটি সিলেক্ট করেছি। তারপর আমি এখানে যে কালারটি রয়েছে আমি এই কালারটি চেঞ্জ করে দেব। আমি কালারটি এখানে ব্ল্যাক করে দিচ্ছি। ইউনিয়নের নামটি আমি একটু বোল্ড করে নিচ্ছি এবং একটু বড় করে নিচ্ছি সাইজটি, এটাকে একটু ছোট করে নিচ্ছি। আমি নামটাকে আর একটু বড় করে দিচ্ছি। বাম সাইডে চলে আসব অ্যান্ড then এখানে লিখব স্মারক নং। তারপরে এখানে আমি তারিখ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে স্মারক নাম্বারটি দিবেন না, স্মারক নাম্বারটি আপনার ইউনিয়ন অথবা পৌরসভা থেকে দিয়ে দিবে। তারপর নিচে চলে আসব এবং আমি এটাকে সেন্টার করে নিচ্ছি। তারপর লিখে দেব ওয়ারিশান সনদপত্র। তারপর আমি এটাকে একটু বোল্ড করে দেব। তারপর নিচে চলে যাব, একটি ট্যাব প্রেস করব কিবোর্ড থেকে। তারপর লিখে দেব আমাদের যে কাঙ্ক্ষিত লেখাটি রয়েছে সেই লেখাটি। আমাদের কাঙ্ক্ষিত লেখাটি আমি লিখে নিয়েছি। তারপর আমি এটাকে একটু নিচে নামিয়ে দেব এবং ওয়ারিশান সনদপত্র লেখাটাকে একটু বড় করে নেব। তারপরে যে কাজটি আপনারা করবেন, একটু নিচে চলে আসবেন, পয়েন্টারটাকে মিডল করে নেবেন। তারপর লিখে দেবেন ওয়ারিশগণের নাম ও সম্পর্ক।
তারপর নিচে চলে আসবেন। এখানে আপনারা চারটি কলাম নেবেন এবং যতজন waris থাকে ততটি রো নেবেন। আমি ইনসার্টে চলে যাচ্ছি, টেবিল। আমি চারটি কলাম নিচ্ছি এবং বাকিগুলো রো নিয়ে নিচ্ছি। এটাকে আমি একটু বোল্ড করে দেব এবং একটু বড় করে নেব। তারপর প্রথম কলামে আমরা দিয়ে দেব ক্রমিক নং, দ্বিতীয় কলামে আমরা দিয়ে দেব নাম, তৃতীয় কলামে দিয়ে দেব সম্পর্ক, চতুর্থ কলামে দিব মন্তব্য। ক্রমিক নংটি আমরা একটু ছোট করে নিচ্ছি, সম্পর্কের গড়টিও একটু ছোট করে নিচ্ছি। আমরা এখানে ক্রমিক নং দিয়ে দিব। 1 নাম্বার ক্রমিক, যদি মৃত ব্যক্তির কোনো স্ত্রী থেকে থাকেন প্রথমে ওনার স্ত্রীর নামটি দিয়ে দিবেন, সম্পর্ক দিয়ে দিবেন। তিনি যদি জীবিত হন তাহলে জীবিত দিয়ে দিবেন, আর মৃত হলে মৃত দিয়ে দিবেন। পর্যায় অনুসারে ক্রমান্বয়ে বড় থেকে ছোট ক্রমিকে আপনারা ওনার ছেলে মেয়েদের নাম বসিয়ে দিবেন। নামগুলো লেখা হয়ে গেলে আপনারা নিচে চলে আসবেন। নিচে কিছু কথা আমি লিখে দিচ্ছি, আপনারা ঠিক সেইভাবে লিখে দেবেন। লেখা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমরা নিচে চলে আসব এবং নিচে কিছু জায়গা গ্যাপ দিয়ে আমরা লিখে দিব মেম্বার, তারপর লিখে দিব প্রতিস্বাক্ষর। এটাকে একটু সেন্টার করে নিচ্ছি আমি ট্যাব দিয়ে। তো এখানে আপনারা মেম্বারের একটি স্বাক্ষর নেবেন, আপনি যে ওয়ার্ডে বসবাস করেন সে আপনার ওয়ার্ডের একজন মেম্বারের স্বাক্ষর নিয়ে নেবেন এবং অত্র ইউনিয়নের চেয়ারম্যানের একটি স্বাক্ষর নিয়ে নেবেন। তো আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা আপনার ইউনিয়নের একটি প্যাড উপরে যে লেখাগুলো থাকে সেগুলো লিখে নেবেন, তারপর স্মারক নাম্বার দেবেন, তারপর তারিখ দেবেন, এগুলো খালি রাখতে পারেন। তারপর ওয়ারিশান সনদপত্র একটু বড় করে লিখে আন্ডারলাইন করে দিবেন। তারপর লিখে দিবেন, এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে মৃত মোহাম্মদ বশির মিয়া, পিতা মৃত আব্দুল করিম, গ্রাম শঙ্করপাশা, ডাকঘর উচাল বাজার, আপনার ঠিকানাটি দিয়ে দিবেন। তিনি অত্র ইউপির ২ নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা ছিলেন। তিনি বিগত 15/5/2024 তারিখে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে নিম্নলিখিত ওয়ারিশগণকে রাখিয়া মারা যান।
এটি লেখার পর আপনারা নিচে চলে আসবেন এবং ওয়ারিশগণের নাম ও সম্পর্ক এখানে বড় করে আন্ডারলাইন করে দেবেন। তারপর ক্রমিক নাম, নাম, সম্পর্ক এবং মন্তব্য সেটি সুন্দর করে লিখে দিবেন পর্যায়ক্রম অনুসারে। তারপর এই লেখাটি নিচে লিখে দেবেন। তারপর এখানে একটু স্পেস দিয়ে মেম্বার এবং চেয়ারম্যানের স্বাক্ষরটি এখানে সিল এবং স্বাক্ষর আপনারা ইউনিয়ন অফিস থেকে নিয়ে নেবেন অথবা পৌরসভা থেকে নিয়ে নেবেন। তো এই ছিল কিভাবে একটি ওয়ারিশান সনদ আপনারা তৈরি করবেন এমএস ওয়ার্ডে দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের এবং অনেক উপকারে আসবে। আর যদি এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ।